আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। وقال النبي عليه الصلاة والسلام خيركم أنفعكم للناس أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত বন্ধুরা, ঘরের ও বাইরের, দেশে ও বিদেশে, বিশেষ করে বড় এরিয়ার যারা বাইরে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের একটি কমপ্লেক্স, ফাতেমা ওসমান মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের প্রায় 200 ছাত্র লেখাপড়া করছে। এখানে হেফজ বিভাগ আছে, এখানে মাদানী নিসাব রয়েছে, এখানে মেয়েদের একটা বিভাগ রয়েছে। অত্যন্ত মনোরম পরিবেশে একটা যোগ্য সম্পন্ন টিচারদের সমন্বয়ে এখানে দিন ও দুনিয়ার এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে এখানে শিক্ষা দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। এজন্য আমি বলবো আপনাদেরকে এই প্রতিষ্ঠানের সাথে থাকার জন্যে। এই প্রতিষ্ঠানে প্রতি মাসেই আমাদের বিশাল একটা বড় ঋণ আমাদের মাথায় চেপে বসতেছে। আর আপনারা বুঝছেন যে এখন বর্তমান অর্থনৈতিক অবস্থা দেশে বিদেশে খুবই কঠিন একটা করুণ অবস্থা যাচ্ছে। তো এই মুহূর্তে আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এখানে প্রায় 40 জন এতিম বাচ্চা লেখাপড়া করে। সুবহানাল্লাহ, আপনি এতিমের একজন কাফিল হয়ে যান। রাসূল বলছেন আনা ওয়া কাফিল ইয়াতিম কাহাতাইন এবং অফাররাকা বাইনাহুমা। রাসূল বলছেন আমি এবং এতিমের যে রক্ষণাবেক্ষণা করে, দেখাশোনা করে, এইভাবে জান্নাতে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ, আপনি রাসূলের সঙ্গী হওয়ার সুযোগ করতে পারেন। এটা একটা সদকা জারিয়া। এই যে সব তোল্লাবুল ইলম যারা আছেন এরা কিন্তু সদকা জারিয়া। আপনার বাবা মারা গিয়েছেন, মা মারা গিয়েছেন, দাদা দাদি, নানা নানি, আপনি নিজে মারা যাবেন, এদের জন্য একটা সদকা জারিয়া রেখে যান, এখানে ইনভেস্ট করে যান, যেটা পরকালে আপনি এর বোনাসটা পাবেন। হতে পারে আপনি আপনার সন্তানকে দিনের লাইনে দিতে পারেন নাই, ওরা বড় হয়ে গেছে, আপনার এদেরকে এই সোনামণিগুলির সাথে আপনি থাকুন। বিশেষ করে প্রতিষ্ঠানের জন্য একটা জমি ক্রয়ের জন্যে ব্যবস্থা করা হয়েছে, সেটা যেন আল্লাহ সহজ করে দেন। আমরা সবাই দোয়া করি, যারা কিনবেন যারা দিবেন সবাই যেন এটাকে সহজ করে দেন, আপনারা এখানে সহযোগিতা করবেন। আমি উদাত্ত আহ্বান জানাবো একটা সুন্দর কাজে এই মনোরম পরিবেশে এবং বিশাল এই প্রতিষ্ঠান এখন আলাদা করে ক্লাসরুম বানা দরকার, আমাদের টিচারদের রুম বানা দরকার, অনেক বড় প্ল্যান প্রোগ্রাম রয়েছে। এই সবগুলিতে আপনাদের সার্বিক আমি সহযোগিতা চাই। আপনারা দোয়া করবেন, আপনারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন, আপনার ছেলেমেয়েরা বাইরে আছে তাদেরকে বলবেন, এবং দেশে আসলে একটু দেখে যাবেন, এই সোনামণিগুলির সাথে, এই পাখিগুলির সাথে একটু দেখা করে যাবেন। আপনাকে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি এখানে যারা দায়িত্বশীল আছেন যারা পরিচালক আছেন, এখানে টিচার স্টাফ আছেন, আমাদের বাচ্চারা আছে, মেয়েরা আছে, সবাই যেন এখান থেকে এক একজন যেন দিনের দায়ী হিসাবে, বীর মুজাহিদ হিসেবে আল্লাহ কবুল করেন এবং আমাদের সমাজ যত শিরিক, কুফর, যত কুসংস্কার আচ্ছন্ন আছে এগুলিকে দূর করতে পারে, তৌহিদ সুন্নাহকে কায়েম করার জন্যে প্রত্যেককেই এরা জোরালো ভূমিকা পালন করতে পারেন। আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।